Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকালকে ম্যান্ডির ব্লগিং, তো ম্যান্ডিকে নিয়ে আমি ব্লগ মানে ভিডিও দিচ্ছি বলে তোমরা ভেবো না যে এটাকে শুনতে তোমাদের বোরিং লাগবে, কারণ আমার মনে হয় ম্যান্ডির মতো এত ভার্সেটাইল ক্যারেক্টার এবং এত রকম কন্ট্রোভার্সিও দিতে পারে না, তো দেখলে তোমরা বোর তো হবে না, কিন্তু এটাকে সিরিয়াসভাবে নেওয়ারও কিছু নেই, কারণ ওর চ্যানেলে অ্যাকচুয়ালি সমস্যাটাও কিন্তু ও কন্ট্রোভার্সি করানোর জন্যই দেখায়। হ্যাঁ, কারণ যে এই এমনভাবে রিয়েলিটিটাকে দেখাবার বোঝাবার চেষ্টা করে রিয়েলভাবে ঘটনাটাকে, যে সেটাকে তোমরা রিয়েল ভাবতে বাধ্য। এবার কতটা মানুষকে এরা ড্রামাটিক ওয়েতে বুদ্ধু বানাতে পারে তোমরা বেশ কিছুদিন পর আরও ভালো বুঝতে পারবে। যেমন গতকালের ব্লগিংয়ে, ঠিক আছে, ব্লগিংটা শুরুই করলো কাঁদতে কাঁদতে, কাঁদতে কাঁদতে মানে কাঁদুনি, মানে ঝিমোনো ঝিমোনো স্বরে, পারছি না, আর হচ্ছে না, এই আমার শেষ, এক্ষুনি আমায় হসপিটালে যেতে হবে, গিয়ে ইঞ্জেকশন নিতে হবে, কি না প্রচণ্ড পেটে যন্ত্রণা হচ্ছে এবং ব্যথা করছে, আইঢাই করছে, মানে গ্যাসের প্রবলেম হয়েছে, সোজা বাংলা ভাষায় যেটা বোঝায়। আমি তোমাদের তার আগের দিনের ব্লগিং এই ভিডিওতেই বলেছিলাম যে এই ম্যান্ডির হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম, সেখানে সে বিরিয়ানি খেতে ভালোবাসে, বিরিয়ানির ওপর ফুচকা খেতে ভালোবাসে, আগে ছিল বাইরে গিয়ে ফুচকা না খেলে তার চলতো না, তারপরেই গিয়ে কোথাও মোমো খাচ্ছে, কোথাও চপ খাচ্ছে, বিরিয়ানি তো মাস্ট, একদিন অন্তর একদিন মাটন বিরিয়ানি, চিকেন কম মাটন বেশি, সেখানে মাটনে একে চুবিয়ে রাখলে ভালো হয়, এরকম হচ্ছে ব্যাপার। চিংড়ি মাছ, মানে যত রকম ডাইজেস্টের সমস্যা করা জিনিসগুলো হচ্ছে এর প্রিয় খাবার। তো সেইগুলো যখনই খায় তখনই এই ধরনের প্রবলেমে পড়ে, এটা নতুন কিছু নয়, মাঝে মধ্যেই এটা হয়েছে। তো সেটার সময় শুয়ে থেকেছে, বমি করেছে, আবার শুয়ে থেকেছে, তারপর সাধারণ কাতরে কাতরে সারাদিন কাতরে কাতরে সন্ধ্যেবেলা বরের বাইকে চড়ে গিয়ে ফুচকাও খেয়ে এসছে, চপ ফুচকা, এবং এসে বলেছে যে যখন আমার এইসব হয় আমি আরও বেশি করে বাইরের খাবার খাই, বিরিয়ানি খাই, মানে ঠুসি, তারপর আমার শরীর সুস্থ হয়ে যায়। বুঝতে পারছো তো মানে কি ধরনের একজন পজিটিভিটি ছড়ানো ক্রিয়েটার, যে কিনা দর্শকদের মধ্যে এটা ছড়াচ্ছে যে তোমরাও আমার মতো এইভাবে করো, দেখবে আমার মতো প্রাণচঞ্চল প্রাণবন্ত একজন মানুষে পরিণত হয়ে যাবে। অর্থাৎ তোমাদের আত্মা, তোমাদের প্রাণ, তোমাদের ইচ্ছা, এটাকে প্রায়োরিটি দাও, কিন্তু এটাকে প্রায়োরিটি দিও না যেটা দিলে তোমার শরীরটা সুস্থ থাকে, তুমি দীর্ঘদিন নিরোগ হিসেবে বাঁচতে পারো বা সমস্যার মুখোমুখি না হতে পারো। এগুলোকে তোমাদের দেখাচ্ছেও না, বোঝাচ্ছেও না, অ্যাকচুয়ালি নিজেই তো জানে না করবে কি। দেখো, আমরা মানুষ জন্ম নিয়েছি তো বটে, এবং আমরা প্রতিটা স্টেজে আমাদের খাবার কিন্তু আমাদের হজম শক্তি অনুযায়ী কিন্তু তোমার ঠিক হয়। যেমন একদম দুগ্ধপোষ্য শিশু যাদের বলে, তাদের যদি আমরা জন্মের সঙ্গে সঙ্গে শক্ত শক্ত ভাতের ডেলা তাদের মুখে গুঁজে দিই, তাহলে কি তাদের হজম হবে? তাদের লিভার কি তখনও তৈরি হয়েছে? হয়নি তো। কাজেই তারা তখন যেটা খেতে পারবে, অর্থাৎ তোমার সুষম খাদ্য, অর্থাৎ লিকুইড, তখন তাকে সেটাই খাওয়াতে হবে। তো তারপর আস্তে আস্তে তার যখন হজম শক্তি বাড়বে, মুখে দাঁত বেরোবে এবং ধীরে ধীরে বড় হবে, তো তাকে আস্তে আস্তে শক্তপোক্ত খাবারগুলো দিতে শুরু করা হবে এবং আস্তে আস্তে তার ডায়েট চার্টটাও পরিবর্তন হতে থাকবে। এইবার দেখো, একটা বাচ্চা থেকে মোটামুটি বয়স অবধি আমাদের খাবার পরিমাণ আমরা বাড়াই এবং সব ধরনের খাবারের সঙ্গে নিজেদের একটা পরিচিতি ঘটাই, কিন্তু আবার সেই নির্দিষ্ট বয়সটা আসার পর কিন্তু আমাদের সেই খাবারগুলোকেই কন্ট্রোলের পর্যায়ে নিয়ে আসতে হয়। অর্থাৎ সব সময় সব খাবার খাওয়া যায় না। বিশেষ করে তোমার বাইরের খাবার, জাঙ্ক ফুড যেটাকে বলে, সেটাকে অ্যাভয়েড করতে এখন বেশি বলে, কারণ সেখানে বাইরের মশলা, একাধিক দিন ব্যবহার করা বাসি তেল, তারপর খাবারের যে রং, এইগুলো বেশি ক্ষতি করে মানুষের শরীরে ঢুকলে। তার জন্য বাইরের খাবার খেতে তোমার কম বলা হয় না, একদমই খাবে না বলে তো হয় না। তাহলে যখন মানুষ বাইরে ঘুরতে বেড়াতে যাবে তখন তো সে বাইরের খাবারই তাকে খেতে হবে, তাহলে তো মুশকিল। মানে যখন তুমি বাড়িতে থাকছো, তোমার পরিবারের পরিবেশের মধ্যে থাকছো, তখন তুমি তোমার বাড়ির খাবার অর্থাৎ সহজপাচ্য ঘরোয়া খাবার খাওয়াই তোমার পক্ষে, তোমার শরীরের পক্ষে প্রয়োজনীয়। তো ম্যান্ডিকে সেটা কে বলবে? নিত্যদিন বাড়িতেই তোমার এমন এমন বাজার করছে যেগুলোকে কষা কষিয়ে রান্না করে খাচ্ছে, যেগুলো হজম করার পক্ষেই তার অসুবিধার সৃষ্টি করছে। যেমন পাঁঠার মাংস, খাসির মাংস, এই যে একটা রেড মিট যাতে কিনা ফাইবার প্রচুর পরিমাণে থাকে, যেটা কিনা মানুষের শরীরের লিভার ফাংশন, হজম শক্তিকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। এক তো আমাদের ওয়েদার, যেটা কিনা আমাদের এই মাংসটাকে হজম করতে অসহযোগিতা করে, তার সঙ্গে আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের খাওয়ার যে একটা অভ্যাস, সেটাকেও কিন্তু এটা তোমার ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে? তো এমনি ডাক্তাররাই বলে একটা বয়সের পর রেড মিটকে তোমরা অ্যাভয়েড করো, অর্থাৎ তোমাদের ডায়েট চার্ট বা ডিনার চার্ট বা লাঞ্চের চার্ট কোনো চার্টেই রেখো না। তাহলে কি মানুষ খাবে না? হ্যাঁ খাবে, মাসে একদিন খাও, নিমন্ত্রণ বাড়িতে গিয়ে খাও, এইভাবে খাও। মানে যেখানে তোমার বিয়ে বাড়ি, নিমন্ত্রণ বাড়ি, সেখানে তোমার চয়েস চলে না, সেখানে যা থাকবে সেটা তোমাকে খেতে হবে, তো সেখানে তুমি খাও। তোমার বাড়িতে একদিন খাও, নিত্যদিন খেলে তোমার কিন্তু হজম শক্তি একদমই আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। এমন নয় তোমার একদিনেই পুরো নষ্ট হয়ে যাবে। এই যে ম্যান্ডির যে হালটা হয়েছে, ও তো একদিনে হয়নি, নিত্যদিন এই খাবারগুলো খেতে খেতে হয়েছে। প্রথম দিকে যখন হতো অল্প সময়ের জন্য এই ব্যথাটা থাকতো, ঠিক আছে? তখন হয়তো একটা ইনো খেলো, কি একটা হজমের ট্যাবলেট খেলো, কি কিছুক্ষণ শুয়ে থাকলো, কি খানিকক্ষণ পর পটি করে আসলো, তো সঙ্গে সঙ্গে ব্যথা বুথা কমে গেল, শরীর সুস্থ হয়ে গেল, নাও আবার বেরোলাম, আবার ওই জিনিসটাই খেলাম, খেয়ে তখনকার জন্য হয়তো আমার শরীরটা আর খারাপ করলো না। কারণ আস্তে আস্তে আমার ইমিউনিটি পাওয়ারটা কমছে, সেটা কিন্তু মানুষ বাইরে থেকে বুঝতে পারবে না, ধীরে ধীরে বুঝতে পারবে। ক্রমশ যখন এই ব্যথাটা বাড়তেই থাকবে, এবং কিভাবে খেয়াল করতে হয় জানো, এই প্রথমে দেখবে এই ব্যথাটা হয়তো 10 মিনিট থাকলো, তারপরের দিকে 20 মিনিট থাকবে, তারপরের দিকে আধ ঘন্টা থাকবে, তারপরে ঘন্টার পর ঘন্টা, আস্তে আস্তে সময়টা বাড়তে থাকবে। তো এইভাবেই এই টাইম বার স্প্যানের উপরেই ভিত্তি করে তুমি বুঝতে পারবে যে তোমার ইমিউনিটি কতটা বাড়ছে, কতটা কমছে। এবং এটা কমে না, এটা বেড়েই যায়। তুমি যদি এই খাবারগুলোকে অ্যাভয়েড না করো, তোমার মানে শরীর বুঝে না খাও, তাহলে কিন্তু আস্তে আস্তে সমূহ বিপদ সামনে, কিছু করার নেই, ঠিক আছে? তো আমি এত জানলাম কি করে? আমার অনেক রকম অভিজ্ঞতা আছে। কারণ এটা আস্তে আস্তে যেটা হয়, গল ব্লাডারে তোমার এফেক্ট করে, পেটে আলসারে পরিণত হয়, অনেক কিছু হয়। তখন কিন্তু এমন এমন তোমার ট্রিটমেন্টের মধ্যে যেতে হবে, বা এমন এমন তোমার পথ্য খেতে হবে যেটা কিনা তোমার মুখ দিয়ে তুমি গিলতে পারবে না, ঠিক আছে? তো সেই রকমই ব্যাপার চলছে। এইবারে যে ঘটনাটা ঘটলো, আদৌ সত্যি ঘটলো কিনা তাতেও আমার সন্দেহ, কারণ এটা একটা ব্লগিংয়ের পার্টও হতে পারে ভাই। না হলে কেউ এত অসুস্থতা থাকার পরেও রাত্রিবেলা রাত 12টার পর কেউ সেই মাটন বিরিয়ানি আবার গিলতে পারে?
এর কমেন্টস বক্স দেখতে হয়, বলছে তুই খেতে খেতে মরবি, তুই তো একটা রাক্ষসী, খাওয়ার উপর খেয়ে যাচ্ছিস, নে তুই গেল, মানে কীরকম বলেছে। একটা কমেন্টস যদি পজিটিভ থাকে, শুধু খাওয়া নিয়ে বলে গেছে তুই এটা খা, তুই সেটা খা, তুই গরম জলের সঙ্গে মাটন দিয়ে খা, তার মানেটা কি? এগুলো এরা ঠুকছে যে কোনো মানুষ এরকম খেতে পারে। সকালে দুধ চার উপর এ দোষ চাপাচ্ছে। আরে দুধ চায়ে কি হয়, অ্যাসিড হয়, ঠিক আছে? দুধ চা এতটাও ক্ষতি করে না, যেটা ক্ষতি করে এই মাটন, যেটা ক্ষতি করে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছে ভীষণ হজমের সমস্যা হয়, কারণ আমার তো ম্যান্ডির রান্না করা যে কোনো জিনিসেই সমস্যা হয়। যেমন চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করতে হয়, চিংড়ি মাছের ওপরটা, চিংড়ি মাছের নিচটা, চিংড়ি মাছের মাথাটা আমরা তো সমস্ত ফেলে দিই, ভেতরে কালো নোংরাটাকে টেনে টেনে বার করি, তবে গিয়ে চিংড়ি মাছ খেতে পারি। আমার এগুলো খাওয়া টোটালি বারণ, সেই জন্য আমি ওইসবের মধ্যে যাই না। আর আমার বাড়িতে মাটন আসে কালে ভদ্রে, তোমরা ভাবতেও পারবে না, বছরে দুবার কি তিনবার, বছরের কথা বললাম, কারণ সেরম অনুষ্ঠান ছাড়া মাটন আসে না। হ্যাঁ, আমরা খাই না, শরীরে যেটা নেয় না। আর চিংড়ি মাছ আগে খেতাম প্রচুর, কিন্তু চিংড়ি মাছ এখন এই এত পরিষ্কার করতে হয় বলে, এত টাইম দিতে হয় বলে, আর আমার যেহেতু গল ব্লাডারের অপারেশন হয়ে গেছে বলে, মানে আমার গল ব্লাডারটাই নেই, তো আমার কি করে হজম হবে, বুঝতে পারছো? তো সেই কারণে আমি এই ধরনের খাবারগুলো একদম অ্যাভয়েড করি। হ্যাঁ, দুধ চা আমি খাই, তো আমার কোনো ক্ষতি হয় না। লিকার চাও খাই, দুধ চাও খাই, মানে বুঝে খাই, অবস্থা বুঝে খাই। মানে খালি পেটে দুধ চা খাই না, খালি পেটে লিকার চা খাই। আস্তে আস্তে বেলার দিকে হয়তো সেই একটুখানি দুধ চা খেলাম, মানে একেবারে হাঁকাই দৃষ্টি নেই যে খেতেই হবে, খেলাম ইচ্ছা হলো কখনো টখনো, কিন্তু তাতে কোনো সমস্যা হয় না। এমনকি আমার রেগুলার ওয়াইজ হজমের গ্যাসের ট্যাবলেটও খেতে হয় না, কারণ খাওয়াটাকে আমি কন্ট্রোল করি। এমন নয় যে আমার দুই বেলা চার বেলা রাত 12টার পর খেতে হবে, এটাও তো আরেকটা ব্যাড হ্যাবিট। যে কোনো রাত্রে খাবার তোমার 10টার মধ্যে খেয়ে ফেলা উচিত, কারণ 10টার পর খেলে হজম শক্তিটা তোমার সেভাবে হতে চায় না। এটা কে বোঝাবে এদের, তাই না? এমনিই বলে রাত 8টার পর ডিনার না করতে, সেটা আমরা পশ্চিমবঙ্গের লোক হয়ে, ইন্ডিয়ার লোক হয়ে হয়তো মানতে পারি না, বাঙালি হয়ে বিশেষ করে মানতে পারছি না। কিন্তু রাত 12টার পর খাওয়া যে কতটা শরীরে ক্ষতিকর, সেটা তো যারা খায় তারা বুঝতে পারে। তাদের না ঠিকমতো হজম হবে, গ্যাসের প্রবলেম তাদের লেগেই থাকবে, এই জিনিসগুলো হবে। এবং কম বয়সে যত না হবে, যত তোমার বয়স বাড়তে থাকবে প্রবলেমটা বাড়বে বই কমবে না। তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছে হজমের জন্য কোল্ড ড্রিঙ্কস। এই যে কোল্ড ড্রিঙ্কস, মানে তোমার এই থামস আপ বলো, তোমার কি বলে ওটাকে, কোকা কোলা বলো, স্প্রাইট বলো, মানে যেগুলোতে ঝাঁঝ আছে, অ্যাকচুয়ালি তো ওগুলোতে তোমার কার্বন ডাইঅক্সাইড ভরে রাখা থাকে। এই কোল্ড ড্রিঙ্কস যখন আমরা খাই তখন কিন্তু অ্যাকচুয়ালি কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকেই শরীরের ভেতর পাঠাই, বুঝতে পারছো তো? ওই জন্য আমাদের গলা জ্বালা করে, একটা ঝাঁঝ আসে, এবং সেই গ্যাসটা যাওয়ার পর শরীরে ওটা কিন্তু থাকে না, ওটা আবার আমাদের নাক মুখ দিয়ে উল্টে বেরিয়েই আসে, ঠিক আছে? তার মানে কি, এতে কি হয় দেখবে, এটা যদি তোমার হয় দেখবে নাক চোখ মুখ ঝাঁঝা করে ওঠে। তার মানে এই গ্যাসটা মোটেও আমাদের শরীরের পক্ষে ভালো নয়। হ্যাঁ, অনেক সময় শরীরের গ্যাসটাকে, ভেতরে যে গ্যাস হয় সেটাকে ধাক্কা মেরে এই গ্যাসের সঙ্গে ওটাকে বার করে আনে, কিন্তু এটা কোনো সলিউশন নয়। কারণ এটা আমরা খুব ভালো করেই জানি, একটা কোল্ড ড্রিঙ্ক অর্থাৎ থামস আপ বলো বা ঝাঁঝওয়ালা যে কোনো কোল্ড ড্রিঙ্কস বলো, এটা দিয়ে যদি তোমরা বেসিন, কমোড এগুলো যদি পরিষ্কার করো, ঠিক হারপিকের মতো কাজ করে। বুঝতে পারছো কি বলছি? এগুলো যে কোনো স্টেইন তুলে নেয়। তাহলে আমাদের শরীরের ভেতরের সমস্ত জিনিসই যেখানে নরম, সেন্সিটিভ, তো সেইখানে এই ধরনের ড্রিঙ্ক গিয়ে কতটা তোমার পুড়িয়ে দেয় জায়গাগুলোকে বা ক্ষতি করে, সেটা আমরা কেউ ভাবতেও পারি না। হ্যাঁ, আমরাও ছোটোবেলায় খেয়েছি, না জেনে বুঝে খেয়েছি, কিন্তু যখন বুঝেছি তখন কিন্তু অ্যাভয়েড করেছি। এবং সত্যি করে বলতে গিয়ে বিভিন্ন ফলের রস খাই, বিভিন্ন অ্যাপেল ড্রিঙ্ক, অমুক ড্রিঙ্ক এগুলো ইউজ করি, কিন্তু ম্যাঙ্গো ড্রিঙ্ক যেগুলো ঝাঁঝ নেই সেগুলো খাই, কিন্তু সেটাও না খাওয়া ভালো, কারণ ওখানেও তোমার সেই কেমিক্যাল, ফুড কালার এগুলো থাকে যেগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক, না খেলেই ভালো হয়। যেগুলো ন্যাচারাল ফ্রুট সেখান থেকে তুমি জুস করে খাও, সেটা বেশি হেলদি, ঠিক আছে? তবু বাচ্চাদের তো একটা ঝোঁক থাকেই, তো বড়রা আমরা বুঝলেও বাচ্চাদের আমরা বোঝাতে পারি না, কিন্তু এইভাবে বোঝাতে হবে যে কিভাবে তোমাদের শরীরের ভেতরে লিভার ফাংশনটাকে নষ্ট করে দেয়। তো সেই ড্রিঙ্ক খাচ্ছে বসে ম্যান্ডি, ঠিক আছে? তো খাচ্ছে, তাতেও কোনো কাজ দেয়নি, দেবে না তো। যে জিনিসটা তুমি প্রতিদিন প্রতিনিয়ত ব্যবহার করবে, যেমন কোনো ওষুধ যদি আমরা রোজ খাই, সেই ওষুধটা কিন্তু সেভাবে কাজ করে না। এবার সেই জায়গায় যদি এমন একটা ওষুধ তুমি খাও ওই একই ধরনের, কিন্তু ওষুধটা অন্য, ঠিক আছে, কম্পোজিশন এক, কিন্তু একটু এদিক ওদিক পার্সেন্টেজ, তো সেইখানে সেই ওষুধটা কিন্তু চট করে কাজ দেবে। কারণ মানে আগে যে ওষুধটা তুমি খাচ্ছিলে সেটা শরীরের বিভিন্ন পার্টস, নার্ভ এর সঙ্গে হ্যাবিচুয়েট হয়ে গেছিলো, সেই জন্য সেই ওষুধটার কাজ দিচ্ছে না। বলেই ডাক্তাররা যে একটা ওষুধ যদি তুমি রেগুলার ওয়াইজ খাও না, সেটা তোমার শরীরের সঙ্গে তার একটা বন্ধুত্ব হয়ে যায়, তখন আর সেই ওষুধটা সেরকম কাজ করে না, তখন আবার ওষুধ পাল্টে দিতে হয়, তখন সেই নতুন ওষুধ এসে তার কাজটা ঠিক করে দিয়ে যায়। তো সেই কাজটাই করেছে এই ম্যান্ডির প্রেসক্রাইব করা ওই গরম জল, ঠিক আছে, যেটা আগে কোনোদিন ম্যান্ডি খায়নি। গরম জল খেলে কিছুই হয় না, তোমার অ্যাপেটাইট অর্থাৎ হজম ব্যবস্থাটা একটুখানি নরম হয়, অর্থাৎ শরীরটা একটা কি বলবো জ্বালা ভাবটা কমে, তো সেই ব্যাপারটাই হয়েছে। আর যদি পটি হয়ে থাকে, যেটা আমাদের সঙ্গে শেয়ার করেনি, সেটা হতে পারে, তবে গিয়ে তোমার ওই গ্যাসটা পাস হয় এবং শরীরটা হালকা হয়, ব্যথাটা কমায়। অ্যাকচুয়ালি ভেতরে ব্যথা হয়ই হচ্ছে তোমার গ্যাসের কারণে, গ্যাসটা বেরোতে পারে না, সেটা গিয়ে বিভিন্ন জায়গায় ধাক্কা ধুক্কা মারে, তো সেই কারণেই ওই ব্যথাটা হয়। আর আরও অন্য কারণে হয়, কিন্তু সেই কারণে ব্যথা কিন্তু চট করে কমবে না। তো এখানে যখন ব্যথা কমে গেছে তার মানে সেই পজিশনে এখনো পৌঁছয়নি। কিন্তু ম্যান্ডি যদি এইরকম তার রেগুলার ওয়াইজ রুটিন চালাতে থাকে তাহলে খুব বেশি দিন নয়, আমরা দেখতেই পাবো অনেক কিছু। যেমন কিনা ব্যথা কমতে পারলো না, রাত 12টার পর বিরিয়ানি, সেই খেলো মাটন বিরিয়ানি। এবার সকালে উঠলো, সকালে উঠে সেই বাসি যেগুলো ফ্রিজে রয়েছে খাবার সেগুলোই গরম করে খেলো, অর্থাৎ সেই পটল চিংড়ি, ঠিক আছে। তারপরে আবার বিকেলে বেরিয়ে বাইরে তোমার লিকার চা খেলো, কিন্তু কোথাও আর কিছু খেলো কিনা সেটা তো আমরা দেখিনি, আর দেখাবেও না হয়তো, যদি ঝাড় খায় বেশি পরিমাণ। কিন্তু বাড়ি এসে কিন্তু সেই পুরোনো খাবার দাবারই খেলো। এমন নয় যে তোমার পাতলা করে মাছের ঝোল রান্না করলাম কি সামান্য তোমার শুকনো ভাত, হ্যাঁ, সামান্য ডাল সিদ্ধ, তাতে কোনো তেল ইয়ে নয়, তেল লঙ্কা নয়, জাস্ট নুন দিয়ে হালকা ডাল সিদ্ধ করে মুসুরির ডাল দিয়ে, ডালটা নয়, ও তো ঘন ঘন ডাল তৈরি করলো, পাতলা ডালের জলটা দিয়ে খাওয়া যতটা শরীরে মানে লাভজনক সেটা তো এদের কে বোঝাবে। আবার নিজেই বলছে রাত্রে আমার জলমুড়ি খাওয়া উচিত ছিল, কিন্তু আমি মাটন বিরিয়ানি খেলাম, বিশাল আমার মানে ক্ষমতা, বিশাল আমি কেরামতি দেখালাম, তাই না? আমাকে দেখো, তোমরা শেখো। আর এই ধরনের ব্লগাররা যেভাবে ব্লগে নিজেদের নিত্য নৈমিত্তিক উচ্ছৃঙ্খলামূলক নিজেদের ডেইলি লাইফ শেয়ার করছে না, এগুলো যদি আজকালকার দিনের ভবিষ্যৎ যারা প্রজন্ম এদেরকে ফলো করে না, তাহলে তাদের ভবিষ্যতও কিন্তু উচ্ছন্নে যাবেই যাবে, যাবেই যাবে। এই ধরনের লাইফস্টাইল যদি এদের ফলো করো, অ্যাকচুয়ালি এই যে হাঁকাই দৃষ্টি, জীবনে খেতে পাইনি আর এখন খাচ্ছি, নিজের ইচ্ছা মতো খাচ্ছি, এই লোভটা কিছুতেই সম্বরণ হচ্ছে না। সেখানে বরকে বলছে আর কোনোদিন হবে না, দেখো দুধ চা খাবো না। আরে দুধ চার জন্য হয় না রে ভাই কিছু, কে বলেছে এসব ভুলভাল কথা বলে। দুধ চা অনেক কিছুর সঙ্গে যদি তুমি খাও তখন সেটা ক্ষতি করলেও করতে পারে, পায়েস খেয়েছি, ডিম খেয়েছি, দুধ চা খেয়েছি, এগুলো কোনো হজম না করার জিনিস। মেইনলি এর কাজই করেছে মানে প্রচুর পরিমাণে ওই মাটন দিয়ে বিরিয়ানি খেয়েছে। একে তো অবেলায় খেয়েছে, তারপরে অতক্ষণ ধরে রান্না করেছে, একটা পরিশ্রম আছে, তারপরে তো রান্নাবান্নাই নোংরা, বুঝতে পারছো তো? এখন এই খাবারের সঙ্গে চুলমুলও কিছু যেতে পারে। আমার তো মনে হয় যেরকম চুল খুলে নোংরাভাবে রান্নাবান্না করে না, ওই জল পড়ে তেল পড়ে ওপর থেকে তাই দিয়ে রান্না হয়, তার মানে রান্নাঘর তো এরা সেভাবে রোজ রোজ ডিপ ক্লিন করে না, তার মানে রান্নাটাও পরিষ্কার মতো হয় কি না আমার বেজায় সন্দেহ রয়েছে। তা আমাদের কিন্তু এটাও হয়, দেখবে খাবারের সঙ্গে যদি পেটে চুল বা কোনো নোংরা চলে যায় তাহলেও কিন্তু হজমে প্রবলেম হয়। কি হয়েছে কেউ বলতে পারবে? এ কি ঘরে বসে বসে ডাক্তারি করছে আর বলছে দুধ চা খেয়ে ফেললাম, দুধ চা খেয়ে ফেললাম। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে এর লোভ, খাবার লোভ। বলছে যদি এগুলো খেতেই না পারি তাহলে বেঁচে কি লাভ? একদম বেঁচে কি লাভ? অ্যাকচুয়ালি এদের বেঁচে লাভ কি, যেখানে সমাজকে দেওয়ার মতো কিছু নেই, অথচ ব্লগিং করবো সেই শখটা আছে। আমি একটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলের মাধ্যমে আমার হাজার হাজার লাখ লাখ দর্শক আমাকে দেখছে। যদি এখন হাজারে এসে গেছে, লাখের লোক একে দেখে না, ওই সাবস্ক্রাইব হয়ে পড়ে রয়েছে, বহু লোক একে ছেড়ে চলে গেছে। তো সেইখানে এই হাজার লোককে যেরকম ভুল তথ্য বা ভুল ইনফরমেশন বা ভুল লাইফস্টাইল দেখাচ্ছে, তো কিছু লোক তো প্রলুব্ধ হয়, ভাই এ খাচ্ছে তো বটে, অসুস্থ হচ্ছে তো বটে, কিন্তু ঠিক তো দাঁড়িয়ে দৌড়ঝাঁপ করতে পারছে, তো আমরাও কেন পারবো না? তো এইভাবে যদি এ চলতে থাকে এবং একে ফলো করতে থাকে, তো আমরা সামনের দিনের ভবিষ্যৎ প্রজন্মকে টোটালি অসুস্থভাবে পাবো, যারা কিনা ফিজিক্যালি ফিট হবে না। এরা খাটবে কি করে, রোজগার করবে কি করে, পড়াশোনা করবে কি করে? এইরকম লাইফস্টাইল হলে এরা তো পড়াশোনাই করবে না। এর নিজের মেয়েকে দেখো, শুধু খাবারের লোভ দেখায়। একটা আইসক্রিম খাবো বলে একটা কেক আইসক্রিম নিয়ে চলে আসলাম। নিজে যেরকম সব জিনিস খাওয়ার জন্য প্রলুব্ধ হয়ে পড়ে অল টাইম, মেয়েটাকেও ওই খাবারের লোভ দিয়ে দিয়ে সেই পর্যায়ে নিয়ে যাচ্ছে। একটা আইসক্রিম খাবে, বাচ্চা খাবে, সঙ্গে তার মা খাবে, কাপ কিনলেই হয়, একটা ছোট বার কিনলেই হয়, 500-700 বার কিনতে পাওয়া যায়। কিনে আনলো, দেখলে 4 পাউন্ডের একটা কেক সহ আইসক্রিম। একটা আইসক্রিম হজম করতেও কিন্তু তোমার সমস্যা হয়, তার সঙ্গে যদি কেক থাকে তাহলে সেটা কিন্তু আরও ভারী হয়ে গেল। এবার কি তোমরা মনে করছো সেখানে ম্যান্ডি ভাগ বসায়নি? দেখায়নি, এটাই হলো আসল কথা। এবার ওটা ফ্রিজে থাকবে, পুরোটা তো খেয়ে নেবে না, এবার 14 বাসি হবে, বার করবে আর খেতে থাকবে, এই চলতে থাকবে এর রুটিন এবং লাইফস্টাইল। তো এটাই তুলে ধরলাম তোমাদের সামনে, আর অনেক কিছু তুলে ধরবো। তো তোমরা অবভিয়াসলি ইন্টারেস্টেড হও, কারণ ম্যান্ডির মুখোশ খোলা বিশেষ প্রয়োজন, কারণ অনেক কিছু ব্যাকডোর দিয়ে ম্যান্ডি চালাবার চেষ্টা করছে তার পরিবারকে সঙ্গে নিয়ে, এমন নয় ম্যান্ডি একা, ঠিক আছে? তো ক্রমশ অনেক জিনিস আমরা জানতে পারবো, তো আমি যতটা জানতে পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে অবভিয়াসলি ভিডিওতে যেটা দেখবো সেটাকে নিয়েই বলবো, যাতে অন্য কেউ দোষারোপ না করতে পারে, আর তোমরা শুনে সাবধান হতে পারো, দেখে মজা পেতে পারো, আর অ্যাকচুয়াল ম্যান্ডিকে গিয়ে তার প্রকৃত অবস্থানটা, অ্যাকচুয়ালি তার কোথায় থাকা উচিত, তার কি করা উচিত, এটা বোঝাতে পারো। কারণ সমাজকে শুধরোতে গেলে এদেরকে দেখতে হবে। অনেকেই বলছো না, যেমন রাধিকা বলে একে দেখি না, অনেকেই বলে একে দেখি না, দেখো না, দেখার দরকার নেই। আমি বলছি দেখার দরকার নেই, কিন্তু এই যে বেচুর ফ্যামিলিটা নষ্ট হয়ে গেল, একটা টিনার লাইফ নষ্ট হয়ে গেল, তা কোথা থেকে হলো? এই তো এই ম্যান্ডিকে দেখেই হয়েছে। এই ম্যান্ডি যে কাণ্ডটা করেছে, এই করার পর প্রচুর মানুষ এর মতো কর্মকাণ্ড করতে চেষ্টা করেছে, ভাবতে পারো তো? তার মানে একজন ব্লগার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কিভাবে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। আমি প্রথম থেকে বলছি, এই ব্লগারের বিরোধিতা করা তোমাদের কিন্তু বিশেষ দরকার। তোমরা শুধু ভাবো বেচু খারাপ, আরে বেচু কাকে দেখে খারাপ হয়েছে তাকে তো দেখো, আমি এটাও বলবো দেখতে। তো যারা যারা দেখো না তারা অন্তত আমাদেরকে ফলো করো এবং এর বিরুদ্ধে যা যা করণীয় সেটা করতে হবে, তার জন্য তোমরাও একটু ইন্টারেস্টেড হও। ভিডিও ব্লগিং দেখতে বলছি না, কিন্তু শোনো অন্তত, কারণ শুনলে এবং দেখো, শুনলে এই যে কথাগুলো বললাম, তোমাদের মনে তো কিছু রিপারকেশন হবে, তো সেই রিপারকেশন অনুযায়ী এর বিরোধিতা করতে হবে, কারণ এ সমাজে পজিটিভিটি ছড়াচ্ছে না। এ তো নিজে উচ্ছন্নে গেছে, এবার এর নিজের মেয়েকেও হয়তো এই উচ্ছন্নে পাঠাবে, আমাদের কিছু করার নেই, কারণ এদের মেয়েরা বুঝবে। কিন্তু আর যাতে আমাদের সমাজের অন্য লোক মানুষেরা বা অন্য প্রজন্ম, মানে ছেলে মেয়েরা একে দেখে উচ্ছন্নে না যেতে পারে, তো সেই ব্যাপারটা আমাদের দেখতে হবে। বুঝতে পারছো তো কি বলছি? এইসব বলতে থাকলে হয়তো আবার ভেক ধরবে, কারণ এ তো ভেক ধরতে একেবারে এক নম্বর। এর বর এবং এ ভেবো না এর বরটা ধোয়া তুলসী পাতা, ক্রমশ প্রকাশ্য, ধীরে ধীরে পুরো চরিত্রটা সামনে আসবে। তো ভিডিওটা এটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, bye.